হুমায়ুন আজাদ এই বদমাইশের মামলায় আলেমরা জেলে। এখন পর্যন্ত ওই কোথায় রমনা বটমূল, কোথাকার কোন এই জঙ্গি নাটক টাটক এগুলির আসামিরা ইয়েতে বন্দী। ৫ই মের ঘটনায় মামলায় আলেমরা বন্দী। বিএনপি জামাতের ছেলে পেলে এখন পর্যন্ত জেলখানায় বন্দী। কেন? এটার জন্য আন্দোলন করতে হবে? এটার জন্য আবার বিক্ষোভ করতে হবে? যমুনা ঘেরাও করতে হবে? কেন করেন নাই? অনেক কিছু তো করতে পারেন। আপনারা নুসরাতকে কয়েক ঘন্টার ব্যবধানে জেল থেকে ছেড়ে দিতে পারেন। আপনারা মুন্নি সাহারে ধরার পরে ৫ হত্যা মামলার আসামি মুচলেখা নিয়ে ছেড়ে দিতে পারেন। মানে এটা কি খেলা নাকি? যা মনে চায়, যেমন মনে চায় আপনার মন মতো করে আপনি চালাবেন আর ওইভাবেই মানুষ হা করে দেখবে। আমরা এই ১০ মাস যে ছোটখাটো করেছি, যারা আমাদেরকে মনে করেছে আমরা সরকারের বিরুদ্ধে কাজ করেছি, এই গত এক সপ্তাহে আমরা প্রমাণ করেছি যে যারা আমাদেরকে বলতো আমরা নৈরাজ্য তৈরি করতে চেয়েছি, তারাই ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।